চাচা, কোটে আছেন ভাই? ইস, ফোনে না তোলেন ভাই, কি কাণ্ড। ঘটনা হল, 500টা টাকা হাওলাত দিবেন? আর 500 টাকা মানে কি, মুই ঠান্ডা না থাকাই না যায় ভাই। <coughs> একটা জ্যাকেট কিননু ভাই 500 টাকা দিয়ে। হ্যাঁ, হ্যাঁ। ও।
হ্যাঁ, ভাইস্তা। হ্যাঁ, ক। আরে বাবা, মোটে টাকা নাই বাবা, খুব একটা অসুবিধাত আছং মুই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আরে ঠান্ডা তো পড়ছে, ওটা তো ঠিক আছে। তো কি ওই জ্যাকেট কেনার জন্যে? তো জ্যাকেট, আরে পাগলা, জ্যাকেটত ঠান্ডা যায়? হ্যাঁ, একটা মুই বুদ্ধি কং, বুদ্ধিটা যদি ধরিস, হ্যাঁ, লাইফ টাইমের জন্য তোর সারা জীবনে আর কোনোদিন তোর ঠান্ডা লাগবে না তোর। আরে পাগলা, বুদ্ধিটা দেং, সেই বুদ্ধি অনুযায়ী কাজ কর। আরে বিয়েও কর, বিয়েও। বিয়েও করলে না কোনো দিন ঠান্ডা লাগবে না তোর। আচ্ছা। দেখিস না, আমরা একটা বিয়ে করছি, আমার কোনো ঠান্ডা নাই। সাত সকালে উঠছি, বিন্দাস বেড়াবার যাই, মুই গেঞ্জি গাত দি বেড়াবার নাগছং।
আচ্ছা।
হ্যাঁ, গেঞ্জি গাত, মোর গাত। সকালে উঠবো, গাও ধুবো, বাস, আর ঠান্ডা শেষ। তুই বিয়েও কর, বিয়েও করলে খুব ঠান্ডা পালাইবে তোর। দেখিস নি এদিকে আশেপাশে সাত সকালে সকালে উঠি গাও ধোয়। পাগলা, উঠলেও দেখিস না তুই চোখে।
আরে ভাই, বিয়ের কথাটা কেনকরি কং ভাই বাড়িত? এনা বুদ্ধি শুদ্ধি দেও।
আরে তারে বুদ্ধি না পাস? হ্যাঁ, তুই গান কবার পাস, গান? আরে মুই যেখান গান কং, ওইখান গান ক। হ্যাঁ, হ্যাঁ। যদি গান কবার পাস, এই গানখান উঠতে বসতে, হ্যাঁ, সবতে কবু। একবার গরু বানবের গেলু, তাও ওই গানখান কলু। হ্যাঁ, ছাগল বানবের গেলু, তাও ওইখান গান কলু। মনে কর তুই সপ্তাহে 10 দিনে গাও ধুইস তো, ওই তখনও ওই গানখান কবু। হ্যাঁ, মানে তুই খাবার বসবু, তাও ওই গান। আপনে বুঝবে, বাড়ির লোক না আপনে বুঝবে। হ্যাঁ, যে না, চেংড়ার বোধহয় বিয়ে দেওয়া খায়। আরে হ্যাঁ, কোন গানখান ওইখানে কবা নাগছং। এবার দাদা ক্যাংকরি কং তোক, ঠান্ডাত মাইয়ে নাগবে মোক। এবার মনে কর বৌদি আসিল, বৌদি বগল দি যাবে, তখন বৌদিক দেখি গান কবু, বৌদি ক্যাংকরি কং তোক, এবার ঠান্ডাত মাইয়ে নাগবে মোক। হ্যাঁ, এবার দাদি আছে, দাদি গেল বগল দিয়ে, ঠাকুমা গেল, তখন ওই গানখান কবু, ঠাকুরমা ক্যাংকরি কং তোক, এবার মাইয়ে নাগবে মোক। হ্যাঁ, মানে এমন ভাবে কবু না, সগারে মনত বসি যাবে রে, চেংড়াটা বোধহয় বিয়ে হয়ে যায়। আর একবার বিয়েও করি দেখ, ওই তুইও 6টার সময় গাও ধুবু, এমন গরম। কোনো ওই জ্যাকেট ফ্যাকেট কোনো লাগবে না তোর।
ওরে বাপু, কন কি ভাই?
ও, এই জন্যে যায় যায় বিয়ে করে সকালে উঠি গাও ধোয়। ও, বিয়ে করলে বোধহয় ঠান্ডা না থাকে, কথা ঠিক কইছেন। ও, গান তো, হ্যাঁ, গান তো মুই বেশি পাং না। ও, ওইকেন গান? ওই জন্যে তেমন চারিপাকে ওইকেন গান বাজে। ঠিক কথা কইছেন, ঠিক কথা কইছেন। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। চাচা, ইস, তাহলে বুদ্ধি দিলেন ভাই।
একবার ওইখান গান ক তো।
ও, এবার কায় কি কয় কোক, মাইয়ে নাকবে মোক। হ্যাঁ। বাড়ি খালি মানসি দেখতে খালি এই গানখান কম। কথা ঠিক কইছেন, কথা ঠিক কইছেন। তাহলে দেরি না করো ভাই, রাখো, মুই বাড়ি যাং, যেয়া মোর কাজ মুই শুরু করং। হ্যাঁ, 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 হ্যাঁ।
তাহলে বুঝলু তো, গান টান কবার পাবু?
হ্যাঁ, পাং কবার।
হ্যাঁ, এবার কায় কি কয় কোক, এবার মাইয়ে
মাইয়ে নাকবে মোক। শালার, কথা ঠিক কইছেন ভাই। বন্ধুরা, নমস্কার। মানে, ভিডিওটা শুধু মানে আমরা বিনোদন দেওয়ার জন্য করছি। যদি ভিডিওটা ভালো লাগে, একটা বিশেষ করে মনে রাখবেন, ঠান্ডার দিনত বউ যদি থাকে তাহলে খুব ভালো লাগে। যারা যারা বউ করেন নাই, অবশ্যই বিয়ে করার চিন্তাধারা করবেন, তাহলে আর কি শীত কম লাগে। চাচা যে বুদ্ধিটি আমাকে দিয়েছিল, খুব সুন্দর বুদ্ধি। আর দয়া করে যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই আমাদের ফেসবুকে ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন।
আর যদি বিয়ে করে, তাহলে ওর একটা মোবাইল থাকবে, ওর বউয়ের একটা মোবাইল থাকবে, আমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব পাবো, হ্যাঁ, আর শেয়ার পাবো, আর কমেন্ট পাবো। মেইন উদ্দেশ্য আমাদের এইটাই।